আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে লাউ দিয়ে মুরগির মাংসের মজাদার তরকারি। লাউ একটা ঠান্ডা ঠান্ডা তরকারি, এটা খেলে পেট ঠান্ডা থাকে। তাই লাউ দিয়ে গরমের সিজনে যে কোনো কিছু খেতে বেশ ভালো লাগে। আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য লাউগুলো বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি। এটা যেহেতু ঝোলের মতো হবে সেজন্য মোটা করে কেটে নিয়েছি। মুরগির মাংসটা আমার আগে থেকে রান্না করা আছে, তাই এখন সেটা রান্নার ঝামেলা নেই। আপনারা চাইলে সাথে সাথে রান্না করে নিতে পারেন। তাই আমি মূল রান্নায় চলে যাচ্ছি। পেঁয়াজগুলা আমি কিছুটা ভেজে নেব। আধা ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া এবং জিরা বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আসলে মশলা কষানোর ওপরেই তরকারির স্বাদ নির্ভর করে। এই যে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত ভালো হবে। মশলা কষানো প্রায় শেষ। এবার আমি লাউগুলো কেটে রাখা লাউগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর লাউগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কোনো পানি ছাড়াই। লাউ থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। লাউয়ে যখন ভালোভাবে মশলাগুলো মাখানো হয়ে যাবে তখন আমি একে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে দেখেন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভালোভাবে পানিটা উঠে আসার জন্য। এই যে দেখেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে এখন পানি অ্যাড করে দেবো লাউ সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানি লাগে না, আর এই রান্নার ক্ষেত্রে লাউটা কচি হলে বেশি ভালো হয়। অল্প পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিলাম, তরকারিটা হতে থাক। এই যে দেখেন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। মুরগির মাংস দেওয়ার পরে আসলে সেরকম রান্নার আর কিছু থাকে না, শুধু পানিটা কিছুটা শুকিয়ে আসলে আপনারা আপনাদের স্বাদ মতো লবণ চেক করে তারপর তরকারি নামিয়ে ফেলবেন। লাউ দিয়ে মুরগির মাংসের তরকারি গরম ভাতের সাথে তো ভালো লাগেই, রুটি বা পরোটার সাথেও আপনি খেতে পারেন। আপনারা যদি আমার ভিডিওটি আজ প্রথম দেখে থাকেন তাহলে লাইক বাটনে ক্লিক করে উৎসাহিত করবেন এবং ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও দিলে আপনারা সেটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর এই যে আমার তরকারিটা রান্না শেষ, আমি এখন একটা বাটিতে সার্ভ করে আপনাদের দেখিয়ে দেব যে সেটার কালারটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন গরম গরম তরকারি ধোয়া উঠতেছে। এখন আপনারা গরম ভাতের সাথে এ তরকারি খেতে পারেন। আল্লাহ হাফেজ।